আসসালামু আলাইকুম। সামনে যে সাইকেলটা দেখতেছেন এটা হলো আমাদের বাংলাদেশ আকিজ ব্র্যান্ডের cycle. দুইটা মডেল আছে এখানে, একটা আছে আকিজ আলফা আর একটা আছে আকিজের ভি ফায়ার, আর একটা আছে হলো আকিজের ইগনেটর। মোট তিনটা মডেল আছে আমাদের কাছে, তিনটা মডেল। বাংলাদেশের ভিতরে বেস্ট কয়েকটি সাইকেলের ভিতরে যদি ধরতে হয় তাহলে এই সাইকেলগুলো আপনার ধরতে হবে। যেরকম হলো আপনার এইটা হলো আকিজের আলফা cycle. এই সাইকেলটা আপনারা অ্যালুমিনিয়াম রিম পাইতেছেন, আর এ টু জেড সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই। এইটার আছে যেরকম হলে আকিজের মনোগ্রাম আছে এবং ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার লাগানো নাই। উঁচা নিচা বলে জাম্পিং কাজ করবে। সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে, সামনে এবং পিছনে হাইড্রোলিক ব্রেক, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, স্টিলের হ্যান্ডেল, অ্যালুমিনিয়ামের মুথা, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক এবং সাসপেন্স সিস্টেম। আর এটা আছে হলো বি ফায়ার। এটার কালারটা একটা অস্থির সুন্দর একটি কালার, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, সাসপেনশন আছে, অ্যালুমিনিয়াম রিম এবং সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক। এই সাইকেলটাও খুবই সুন্দর একটি cycle আকিজ। এটা হলো বি ফায়ার আর এই পাশের এটা হলো আলফা। যেরকম আপনার বি ফায়ার এবং আলফা দুইটাই কোয়ালিটি সেম, তারপরেও যেরকম বি ফায়ারের কালারটা একটু আকর্ষণীয় কালার করছে, একটু আনকমন কালার করা। দুইটা মালই কিন্তু কোয়ালিটি ফুল, আপনি কোনোটা থেকে কোনোটা ফালানো যাবে না, এখন যার যেটা পছন্দ হয়। আর এছাড়া যেরকম এটা আছে হুন্ডা রিমের, হুন্ডা রিমের ভিতরে এটাতে যেরকম আপনার চাকার ভিতরে যেরকম বেয়ারিং সিস্টেম দেওয়া, আর এটার হলো স্পোক ছাড়া, এটা সাসপেনশন আছে, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে এবং সিট অ্যাডজাস্ট করতে পারবেন, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার টিভার সব কিছু আছে। এই সাইকেলে যদি আপনাদের নিতে চায় নিতে চান অথবা আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কোন সাইকেলটা পছন্দ, কোন মডেলটা পছন্দ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাড়িতে পর্যন্ত প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। আমাদের প্রোডাক্ট নিতে গেলে আগে এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনাদের বাড়িতে মাল পৌঁছাবে, তারপর আপনারা টাকা আমাদের কাছে পে করবেন। এছাড়া এক টাকা অগ্রিম আগে আপনাদের কাছ থেকে নিব না। আমরা যে এখন যে ভিডিও করতেছি এই ভিডিওর সাথে হুবহুব আপনাদের বাড়িতে যে প্রোডাক্টটা যাবে ওই প্রোডাক্টটা মিলিয়ে নেবেন। যদি কোনো আপনার কাছে সন্দেহজনক মনে হয় তাহলে মাল রিসিভ করার দরকার নেই, অথবা আমাদের সাথে সরাসরি কথা বলে তারপর আপনি মাল ক্রয় করবেন। সরাসরি আমাদের সাথে ভিডিও ফোনে দেখবেন, তারপর হলো আমাদের দোকান দেখবেন, আমাদের শোরুম দেখবেন। এছাড়া যে কোনো আইটেমের cycle লাগলে, যে কোনো মডেলের যদি আপনাদের কোনো পছন্দ থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করে আর এই সুন্দর কোয়ালিটিফুল সাইকেলটি আপনাদের বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। কয়েকগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি cycle.
আর সাইকেলের ভিডিওটা হওয়ার সাথে সাথে আমাদের নাম্বারে একটা নক দেন। আর এই কোয়ালিটিফুল সাইকেলটা আপনাদের বাচ্চার জন্য আপনি নিয়ে যান। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। আসসালামু আলাইকুম।